নমস্কার দর্শক মণ্ডলী, আমি আপনাদের চিরচেনা সেই গল্পকার। আজ আমি আপনাদের জন্য এক বিশেষ এবং গভীর আবেগে গল্প নিয়ে এসেছি। এই গল্পটি আপনাদের মধ্যে অনেকেই হয়তো নিজেদের জীবনের সাথে মিল খুঁজে পাবেন। এই গল্পটি আমাকে একজন নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার পাঠিয়েছেন। তার অনুরোধেই আমি এটি পড়ে শোনাচ্ছি। আপনারা অনেকেই আমার কাছে ব্যক্তিগত আইমো নাম্বার চেয়েছেন। আমি আপনাদের আগেই বলেছি, এই গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইমো নাম্বারটি দেব। তাই নাম্বারটি পেতে হলেও পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। গল্পের নাম ট্রেনের গার্ডের বাবার বন্ধুর শিক্ষকের ভাই। রাতের ট্রেনে গার্ডের বাবার বন্ধুর শিক্ষকের ভাই কেন আমার সাথে গল্প করতে চাইত? নিরাপত্তার আড়ালে লুকিয়ে থাকা এক চরম সাহস। আমার নাম রিনা, বয়স 33, বিয়ে হয়েছে 10 বছর। স্বামী রঞ্জন একজন ব্যাংক কর্মকর্তা, বেশ ভালো রোজগার করেন, তবে সারাক্ষণ ব্যস্ত থাকেন। আমাদের একটি 7 বছরের ছেলে আছে, রাতুল। সব মিলিয়ে আমাদের জীবনটা ছিল ছকে বাঁধা, শান্ত, নিরুপদ্রব। কিন্তু এই শান্ত জীবনেই যে এমন এক ঝড় বয়ে আসবে তা আমি স্বপ্নেও ভাবিনি। ঘটনাটা গত বছরের শীতে। রঞ্জনের অফিসের পিকনিক ছিল দার্জিলিংয়ে। দুদিনের জন্য যেতে হবে, তাই রাতুলকে ওর ঠাকুমার কাছে রেখে আমি আর রঞ্জন রওনা দিয়েছিলাম। যাওয়ার আগে রঞ্জন আমাকে বলেছিল, কিছু লাগবে বা কোনো দরকার হলে রতনদাকে ফোন করো। রতনদা কে তা আমি জানতাম না। রঞ্জন বলেছিল, আমার বাবার বন্ধুর ছেলে, এখানকারই লোক, খুব ভালো লোক, প্রয়োজনে ও সব ব্যবস্থা করে দেবে। আমরা ট্রেনে উঠেছিলাম, রাতের ট্রেন। জানলার ধারে বসেছিলাম আমি। বাইরে তখন কনকনে ঠান্ডা, কুয়াশা। রাতের ট্রেন জনবসতি পেরিয়ে যত এগিয়ে যাচ্ছিল, ততই যেন এক নিস্তব্ধতা ছেয়ে যাচ্ছিল চারপাশ। হঠাৎই আমার মনে পড়ল, রঞ্জন একটা ফোন নম্বর দিয়েছিল। কি ভেবে যেন ফোনটা বার করলাম। রিং হতেই ওপাশ থেকে এক অচেনা পুরুষকণ্ঠ ভেসে এলো। হ্যালো, আমি রিনা বলছি, একটু ইতস্তত করে বললাম, রঞ্জন মুখার্জির স্ত্রী। ও হ্যাঁ, আপনি নিশ্চয়ই জানেন আমি রতন, রঞ্জন আমার বাবার বন্ধু। আপনি যে ট্রেনে যাচ্ছেন তা জেনে গেছি। যদি কিছু লাগে, কোনো অসুবিধে হয় আমাকে জানানোর জন্য বলেছিল রঞ্জন। রতন, এই সেই রতন যার কথা রঞ্জন বলেছিল। লোকটা যে এত দ্রুত আমাকে ফোন করবে তা ভাবিনি। গলার আওয়াজটা কেমন যেন একটা নিচু, গভীর, কিন্তু খুব একটা বন্ধুত্বপূর্ণ নয়, কেমন যেন এক রহস্যময় সুর। না, এখন পর্যন্ত তো কোনো অসুবিধে হয়নি, বললাম, ধন্যবাদ। কোনো অসুবিধে নেই, এটা ভালো খবর। কিন্তু ট্রেন দীর্ঘ, অনেক রাত, কিছু লাগতেই পারে। আমি তো এই ট্রেনেই আসছি, আপনাকে খুঁজে বের করতে আমার বেশি সময় লাগবে না। কিসের ট্রেন? আমি তো ভেবেছিলাম ও অন্য কোথাও থাকে। আপনিও এই ট্রেনে? অবাক হয়ে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, আমি এই ট্রেনেই আসছি। আসলে আমি একজন শিক্ষক, আজ রাতে একটা কাজ সেরে ফিরছি। আপনি কি জানলার ধারে বসেছেন? হ্যাঁ, বললাম। বুঝতে পেরেছি। আপনার কামরা নম্বর কত? আমি কামরা নম্বর বললাম। ঠিক আছে, খুব বেশি দূরে নয়, আমি আসছি, আসুন কথা বলি। রতন এলো। প্রায় 40-এর আশেপাশে বয়স, চোখে একটা মায়াভরা চাহনি, কিন্তু সেই চাহনিতেই ছিল এক গভীর একাকিত্ব। পরনে সাধারণ শার্ট প্যান্ট। খুব বেশি কথা বলল না, কিন্তু যখন বলল তার প্রতিটি শব্দে ছিল এক অদ্ভুত আকর্ষণ।
রঞ্জন খুব ভালো মানুষ, কিন্তু বড্ড ব্যস্ত, নিজের জন্য সময় পায় না, রতন বলল। হ্যাঁ, সেটা ঠিক, আমি সম্মতি জানালাম। আপনার কি মনে হয়, আপনি কি ওর সাথে খুশি? প্রশ্নটা শুনে আমি থমকে গেলাম। একজন অচেনা লোক, যার সাথে আমার এই প্রথম পরিচয়, সে আমাকে এমন ব্যক্তিগত প্রশ্ন করছে। কিন্তু রতনের গলার স্বরে এমন কিছু ছিল যা আমাকে অবাক করে দিচ্ছিল। ভয়ের পরিবর্তে এক অদ্ভুত কৌতূহল হচ্ছিল। খুশি মানে? সুখী পরিবার, ছেলে মেয়ে সব আছে, এতে আর কি চাই? না, আমি সে কথা বলছি না। আমি বলছি আপনার নিজের মনের কথা, আপনার ভেতরের কথা। রতন আমার দিকে একদৃষ্টে তাকিয়ে রইল। তার চোখে ছিল এক গভীর জিজ্ঞাসা, যেন সে আমার মনের সব কথা পড়ে ফেলতে চাইছে। এই প্রথম আমি বুঝলাম, এই লোকটা সাধারণ নয়। তার মধ্যে এমন কিছু আছে যা আমাকে টানছে। আমি ঠিক বুঝতে পারছি না আপনি কি বলতে চাইছেন, বললাম। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। কিছু কিছু মানুষ থাকে যাদের জন্য জীবনের ছকে বাঁধা নিয়মকানুন, সমাজের রীতিনীতি সব অর্থহীন হয়ে যায়। তাদের জীবনে আসে এক অন্য টান, একটা নিষিদ্ধ টান। রতন কথাগুলো বলছিল খুব নিচু গলায়, মনে হচ্ছিল সে যেন নিজের মনের কথাগুলোই বলছে। আমি তখনও তার চোখের দিকে তাকিয়েছিলাম। সেই চোখে যেন হাজারো না বলা কথা, হাজারো না পাওয়া। আপনার কি এমন মনে হয় না? রতন জিজ্ঞেস করল। আমি জানি না, ফিসফিস করে বললাম। আপনি জানেন রিনা, আপনার মনেও সেই একই অনুভূতি, আমি সেটা আপনার চোখে দেখতে পাচ্ছি। কিভাবে বুঝল? আমি তো কিছুই বলিনি, কিন্তু রতনের কথাগুলো যেন আমার মনের ভেতরটা আলোড়িত করছিল। আমি রঞ্জনকে ভালোবাসি, রাতুল আমার সব, কিন্তু কেন যেন রতনের সাথে কথা বলতে ভালো লাগছিল, একটা অন্যরকম অনুভূতি। আপনি ভয় পাচ্ছেন, রতন বলল। এটা স্বাভাবিক, কারণ এই অনুভূতিটা নিষিদ্ধ। কিন্তু সব নিষিদ্ধ জিনিসের মধ্যেই এক চরম আকর্ষণ থাকে। আমরা প্রায় ঘণ্টাখানেক কথা বললাম। রতন আমার ছোটবেলার কথা জিজ্ঞেস করল, আমার স্বপ্ন, আমার অপূর্ণ ইচ্ছাগুলোর কথা জানতে চাইল। আমি অবাক হয়ে যাচ্ছিলাম, এই লোকটা আমার সম্পর্কে এত কিছু জেনে নিল কিভাবে? সে আমার মনের এমন সব কোণ খুলে দিচ্ছিল যেখানে আমি নিজেও পৌঁছতে পারিনি। আপনার কি মনে আছে ছোটবেলায় আপনি কি হতে চেয়েছিলেন? রতন জিজ্ঞেস করল। আমি শিল্পী হতে চেয়েছিলাম, বললাম। ছবি আঁকতে খুব ভালোবাসতাম। তারপর? তারপর আর কি, বিয়ে, সংসার, এসবের মধ্যে আর সময় পাইনি। কিন্তু আপনার ভেতরে শিল্পীটা কি মরে গেছে? এই প্রশ্নটা আমাকে ধাক্কা দিল। হ্যাঁ, মরে গেছে, অথবা মরে গেছে বলা ঠিক হবে না, ঘুমিয়ে আছে, একটা গভীর ঘুমে। হয়তো, বললাম। মানুষ যখন নিজের আসল সত্তা থেকে দূরে সরে যায়, তখন তারা সুখী হতে পারে না রিনা। তাদের জীবনে এক শূন্যতা থেকে যায়। রতন আমার হাতে হাত রাখল। আচমকা আমি চমকে উঠলাম। তার স্পর্শে এক অদ্ভুত উষ্ণতা আমার সারা শরীরে বিদ্যুতের মতো খেলে গেল। রতন আমার দিকে তাকিয়ে হাসল। সেই হাসিটা ছিল বড্ড মায়াবী। আমি আপনার ভেতরের শিল্পীটা জাগিয়ে তুলতে চাই রিনা। কথাটা বলার সময় রতনের চোখ দুটো জ্বলছিল, মনে হচ্ছিল সে যেন এক অন্য জগতে চলে গেছে। আমি তখনও তার স্পর্শে শিহরিত। আমার মনে তখন ঝড় বইছে, একদিকে ভয়, অন্যদিকে এক প্রবল আকর্ষণ। আপনার উদ্দেশ্য কি? একটু জড়িয়ে জিজ্ঞেস করলাম। আমার উদ্দেশ্য? আমার উদ্দেশ্য হলো আপনাকে আপনার আসল রূপে ফিরিয়ে আনা। আপনি জানেন আপনার মধ্যে কি প্রতিভা লুকিয়ে আছে? আপনি যদি ছবি আঁকা শুরু করেন, তাহলে আপনি একজন বিখ্যাত শিল্পী হতে পারেন।
কিন্তু আমি তো। কিন্তু কি? সমাজের ভয়, লোকের কথা, আপনার স্বামীর চিন্তা, এসবের ঊর্ধ্বে কিছু নেই রিনা। আপনার নিজের আনন্দ, আপনার নিজের ইচ্ছা। রতন আমার হাতটা আলতো করে ধরল। তার হাতের স্পর্শে আমি যেন হারিয়ে যাচ্ছিলাম। আমার সমস্ত দ্বিধা, সমস্ত ভয় যেন উধাও হয়ে যাচ্ছিল। বিশ্বাস করুন, আমি আপনাকে কখনো কষ্ট দেব না। আমি শুধু আপনার পাশে থাকতে চাই, আপনাকে সাহায্য করতে চাই। আমি তখনও কিছু বলতে পারছিলাম না। আমার মনে তখন এক চরম টানাপোড়েন। একদিকে আমার সাজানো গোছানো সংসার, আমার স্বামী, আমার ছেলে, অন্যদিকে এই অচেনা পুরুষ যার সান্নিধ্যে আমি এক অন্যরকম অনুভূতির জগতে তলিয়ে যাচ্ছি। আপনি আমার আইমো নাম্বারটা চান, তাই না? রতন হঠাৎ জিজ্ঞেস করল। আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম। আপনি এটা কিভাবে জানলেন? কারণ আমি আপনাকে চিনি, আপনার ভেতরের সত্তাকে চিনি। যারা নিজেদের মধ্যে কিছু একটা লুকিয়ে রাখে, তারা সবসময় অন্য কিছু চায়। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি কি ধরা পড়ে যাব? রঞ্জন কি জানতে পারবে? কিন্তু পরক্ষণেই রতনের মুখের দিকে তাকিয়ে আমার ভয় কমে গেল। তার চোখে ছিল এক গভীর আশ্বাস। আমার আইমো নাম্বারটা দেব, রতন বলল, কিন্তু সেটা খুব সাবধানে ব্যবহার করতে হবে। এটা আমাদের দুজনের গোপন থাকবে, শুধু আমরা দুজন জানব। রতন ওর ফোন বার করল, আমার দিকে বাড়িয়ে দিল। আপনার ফোনটা দিন। আমি আমার ফোন দিলাম। রতন ওর নম্বর আমার ফোনে সেভ করল। তারপর বলল, আমার নম্বরও সেভ করে নিন। আমি আমার ফোনটা ফেরত নিলাম। রতনের নম্বর সেভ করার সময় আমার হাত কাঁপছিল। তাহলে কবে দেখা হবে? রতন জিজ্ঞেস করল। কিভাবে? আমি তো কালই পৌঁছে যাব। আমাদের দেখা হবে, অবশ্যই দেখা হবে, কারণ আমাদের মধ্যে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। রতন উঠে দাঁড়ালো। ভালো থাকবেন রিনা, সাবধানে থাকবেন। আমি তখনও স্তব্ধ হয়ে বসেছিলাম। রতন চলে গেল। ট্রেন ছুটে চলল। আমি জানলার বাইরে তাকিয়েছিলাম। বাইরে তখন ঘুটঘুটে অন্ধকার, কিন্তু আমার মনের ভেতর তখন এক নতুন আলো জ্বলে উঠেছে, এক নিষিদ্ধ আলো। পরদিন সকালে আমরা দার্জিলিং পৌঁছে গেলাম। রঞ্জন খুব খুশি হল। আমরা হোটেলে উঠলাম। দুদিন পর রঞ্জন আমাকে ফোন করল। কি গো, কেমন আছো? সব ঠিক আছে তো? হ্যাঁ, সব ঠিক আছে, বললাম। রতন এসেছিল তোমার সাথে দেখা করতে? হ্যাঁ, এসেছিল, বললাম। লোকটা খুব ভালো, আমার বাবার বন্ধু, খুব ভালো মানুষ। আমি শুধু হাসলাম। রঞ্জনের এই সরলতা আমাকে মাঝে মাঝে অবাক করে। তারপর বাড়ি ফিরলাম। সব আবার আগের মতো। রঞ্জন ব্যস্ত, আমি সংসারের কাজ, রাতুলের পড়াশোনা, কিন্তু আমার মনের ভেতরটা আর আগের মতো নেই। রতনের কথাগুলো, তার স্পর্শ, তার চোখে মুখে এক অব্যক্ত আকর্ষণ, এসব যেন আমাকে তাড়া করে বেড়াচ্ছিল। একদিন রাতে রঞ্জন যখন অফিসের কাজে বাইরে ছিল, তখন আমি রতনের নম্বর ডায়াল করলাম কাঁপতে কাঁপতে। হ্যালো, ওপাশ থেকে সেই পরিচিত গভীর কণ্ঠ। আমি রিনা, ফিসফিস করে বললাম। আমি জানতাম আপনি ফোন করবেন, রতন বলল। আমি আপনার জন্যেই অপেক্ষা করছিলাম। কিভাবে? আমার গলা শুকিয়ে এলো। কারণ আমি আপনার মনের কথা জানি। আপনি আমাকে মিস করছেন, তাই না? আমি কোনো উত্তর দিতে পারলাম না, শুধু শুনলাম।
আপনি কি চান রিনা? রতন জিজ্ঞেস করল। আমি জানি না, বললাম। আপনি জানেন। আপনি চান আপনার জীবনটা আবার রঙিন হয়ে উঠুক। আপনি চান আপনার ভেতরের শিল্পীটা আবার জেগে উঠুক। আপনি চান আপনি আবার বাঁচতে শিখুন। রতন থামল, তারপর বলল, আমি আপনার জন্য একটা গোপন জায়গা খুঁজেছি, যেখানে আমরা দেখা করতে পারি, যেখানে আপনি আপনার মনের কথা বলতে পারবেন, ছবি আঁকতে পারবেন। কিন্তু আমার মনে তখন ভয়ের ঝড়। কোনো কিন্তু নেই রিনা, সব ভয়কে জয় করতে হবে। এই সুযোগটা একবারই আসবে। সেই রাত থেকে আমাদের গোপন যোগাযোগ শুরু হলো। মাঝে মাঝে রতনের সাথে দেখা হতো। রতন আমাকে ছবি আঁকতে উৎসাহিত করত, নতুন নতুন রং, নতুন নতুন তুলি এনে দিত। তার সান্নিধ্যে আমি যেন আমার পুরনো আমিকে ফিরে পাচ্ছিলাম। একদিন রতন বলল, রিনা, আমার মনে হচ্ছে আমরা একে অপরের জন্য তৈরি হয়েছি। কথাটা শুনে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। রতনের চোখে মুখে তখন এক তীব্র আবেগ। আমারও মনে হচ্ছিল এই অনুভূতিটা, এটা কি প্রেম, এক নিষিদ্ধ প্রেম? আপনি কি চান রিনা? রতন আমার খুব কাছে এসে জিজ্ঞেস করল। আমার তখন আর কিছু ভাবার শক্তি ছিল না। রতনের সান্নিধ্য, তার স্পর্শ, তার নিঃশ্বাস সব যেন আমাকে গ্রাস করছিল। আমার সমস্ত দ্বিধা, সমস্ত ভয় যেন উধাও হয়ে যাচ্ছিল। আমি শুধু অনুভব করছিলাম এক প্রবল আকর্ষণ, যা আমাকে চুম্বকের মতো টানছিল। রতন আমার দিকে ঝুঁকে এলো, তার ঠোঁট আমার ঠোঁটের খুব কাছে। আমার শরীর অবশ হয়ে আসছিল। আমি কি এটা হতে দেব? আমি কি ভুল পথে চলে যাচ্ছি? আমার স্বামী, আমার ছেলে। কিন্তু রতনের চোখের গভীরতায়, তার স্পর্শের উষ্ণতায় আমি যেন সব ভুলে যাচ্ছিলাম। রতন আমার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, আজ রাতে আমরা দুজন শুধু, আর কেউ নয়। আমার সারা শরীর যেন কেঁপে উঠল। আমি জানি না এর শেষ কোথায়, আমি জানি না এটা আমাকে কোন পথে নিয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে এই নিষিদ্ধ
এখানে গল্পটি একটি টানটান উত্তেজনার মুহূর্তে থামিয়ে দেওয়া হবে। পরবর্তী পর্বে কি হবে তা জানতে কমেন্ট করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন।